কোথায় পাবো এত টাকা পেনশনের টাকা তো সব তোমার হাতে এনে দিয়েছি এর মধ্যে খরচা হয়ে গেল খরচ না হয়ে গেলে কি তোমার কাছে আবার টাকা চাইতে আসতুম কিন্তু কিসে এত টাকা খরচ করলে শুনি এই তো গেল মাসে সত্তরটা টাকা দিল বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে কিনেছিলে এখন কাপড়ওয়ালা তাগাদা করছে আবার এ মাসে কি মেজ মেয়ে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে রয়েছে এখানে আজ এক মাস তাকে চোখে দেখতে পাও না তাদের জন্য যে বেশি দুধ নিতে হয়েছে তার দাম দিতে হবে না কুসুম কলের ব্যাকস্টেজে আজ শুনছেন শ্রী সুমধনাথ ঘোষের গল্প বাড়ির কর্তা গল্প পাঠে আমি সহেলি গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না আজকের গল্প শ্রী সুমথনাথ ঘোষের বাড়ির কর্তা বৈঠকখানার পাশে যে ছোট ঘরটা তাতে থাকেন মহেশবাবু ঐশ্বর্য দূরে থাক বিলাসিতার তার তুচ্ছতম উপকরণও একটা চোখে পড়ে না কোথাও এত বড় বাড়ি যা দোতলা ও তিনতলা মিলিয়ে বারো তেরো খানা ঘর তার কর্তা যে ওইভাবে বাস করতে পারেন তা চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত বাস্তবিক ঢুকলে মনে হয় না যে এবারের কর্তা ওই মহেশবাবু আর ওরই পয়সায় অট্টালিকা লেক অঞ্চলের এই অতি আধুনিক পরিবেশের মধ্যে এ যেন একটা সাক্ষাৎ ছন্দ পতন খাটে ধুতির উপর সাদা ফতুয়া গায়ে ও পায়ে একজোড়া চুটি দিয়ে মহেশবাবু একটা হাতল ভাঙা এজি চেয়ারে দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকেন মুখে গড়ার লম্বা নলটা লাগিয়ে আর চোখে চশমা দিয়ে সংবাদপত্র পড়েন বিলাসিতার মধ্যে আছে ওই তামাক খাওয়াটুকু চাকরি জীবনের সর্বোচ্চ শিখরে যখন উঠেছিলেন তখন যে তামাক যে দোকান থেকে কিনে খেতেন আজও সেই দোকানে সেই তামাক খাওয়ার অভ্যাসটুকু শুধু ছাড়তে পারেননি যদিও এ নিয়ে স্ত্রী মনোরমার সঙ্গে তার উঠতে বসতে ঠোকাঠুকি লাগে মনোরমা বলেন এত দামি তামাককে মিছে মিছে পয়সা পুড়িয়ে দেওয়ার কোনো অর্থ হয় না অর্থ হয় কি না হয় তা নিয়ে বৃথা তর্কাতর্কি করেন না মহেশবাবু শুধু ফি মাসে পেনশন নিয়ে ফেরবার পথে একেবারে তামাকের ঠোঙা হাতে করে নিয়ে বাড়ি ঢোকেন আমাকে সুগন্ধ সমস্ত বাড়িটার আবহাওয়ার সঙ্গে এমন ভাবে স্মরণ করিয়ে দেয় বাড়ির কর্তার কথা কিন্তু ওই পর্যন্ত যারা আসে তারা নিচের সেই ঘরটার থেকে পিছন করে ওপরে উঠে যায় মহেশবাবুর স্ত্রী পুত্র কন্যা ও নাতি নাতনিদের কলগুঞ্জন মুখরিত সংসার সেখানে তাদের কত হাসি উচ্ছ্বাস কত পরিচিত অপরিচিতের নিত্য আনাগোনা সে যেন একটা স্বতন্ত্র জগৎ যার সঙ্গে মহেশ বাবুর কোনো যোগাযোগ নেই সত্যি মহেশ বাবুকে দেখলে দুঃখ হয় তার নিজের সংসারের নিজের অস্তিত্বটা এখন বড় অদ্ভুত এক বিরাট বৃক্ষের মূলের মতো তিনি যেন আছেন শুধু অদৃশ্যে কেউ তাকে দেখে না গ্রাহ্য করে না অথচ তারই যারা ডালপালা ফুল ফল তাদের নিয়ে যত মাতামাতি সংসারের যত প্রয়োজন এমনকি স্ত্রী যার উপর তার দাবি সবচেয়ে বেশি তিনিও এখন কেমন করে যেন সবচেয়ে বেশি পর হয়ে গিয়েছেন নাতি নাতনিদের দিয়ে পাঁচবার ডেকে পাঠালেও একবার তার সময় হয় না ওপর থেকে এসে তার সঙ্গে দেখা করার হয়তো কখনো কাউকে দিয়ে বলে পাঠান কি দরকার ঠাকুমা বলতে বলে দিয়েছেন এখন তার সময় হবে না আসবার কি দরকার বলে মহেশবাবু একটু ইতস্তত করে আবার বলেন না থাক কোনো দরকার নেই হয়তোবা একটা গভীর নিঃশ্বাস বুকের মধ্যে চেপে নিতে নিতে গড়ার নলটা আবার মুখে তুলে দেন মনোরম সংসারের নানা ঝঞ্ঝাটে সে কথা ভুলে বসে থাকে তিন চার দিন চলে গেলেও হয়তো খেয়াল হয় না কর্তা কেন ডেকে পাঠিয়েছিলেন ঠাকুর চাকর আছে তারা তাকে খেতে দেয় তার ঘর সাফ করে তার ফাই ফরমাস খাটে শুধু টাকার প্রয়োজন হলে আর ডাকতে হয় না মনোরমাকে একেবারে সুজা স্বামীর ঘরে তিনি এসে হাজির হন আর কারুর কাছে হাত পাততে তার যেন মাথা কাটা যায় রোজগারি ছেলে বিবাহিতা মেয়ে জামাই নাতি নাতনি সকলকে যেন তখন পর বলে মনে হয় অন্তত ঠিক তা মনে না হলেও নিঃসংকোচে তাদের কাছে হাত পেতে টাকা পয়সা চাইতে যেন তার কেমন বাধো বাধ থেকে অথচ তিনি অনায়াসে মহেশবাবুর কাছে গিয়ে করার ভঙ্গিতে বলেন দেখি পঁচিশটা টাকা শিগগির কোথায় পাবো এত টাকা পেনশনের টাকা তো সব তোমার হাতে এনে দিয়েছি এর মধ্যে সব খরচ হয়ে গেল বলে মহেশবাবু গড় গড়ার নলটা হাতে টেনে নিতে নিতে তার মুখের দিকে তাকান রাগত শুনে মনোরমা বলেন খরচ হয়ে না গেলে কি তোমার কাছে আবার টাকা চাইতে আসতো কিন্তু কিসে তো টাকা খরচ করলে শুনি এই তো গেল মাসে সত্তরটা টাকা দিল বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে কিনেছিলে এখন কাপড়ওয়ালা তাগাদা করছে আবার এ মাসে কি এবার ঝঙ্কার দিয়ে উঠলেন মনোরমা তোমার মেজ মেয়ে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে রয়েছে এখানে আজ এক মাস তা কি চোখে দেখতে পাও না তাদের জন্য যে বেশি দুধ নিতে হয়েছে তার দাম দিতে হবে না তাই বলো ও মিনু এখানে রয়েছে বটে ভুলেই গেছিল বলে মহেশবাবু সুরসুর করে উঠে গিয়ে বাক্স থেকে পঁচিশটা টাকা এনে স্ত্রীর হাতে গুঁজে দেন টাকাটা হাতে নিয়ে এবার মনোরমা বলেন মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায় শুনেছি কিন্তু বাপমার কাছে তো তারা চিরকাল তেমনই থাকে আমি তো কই কোনো দিন তাদের ভুলতে পারি না আর তুমি বাপ হয়ে কি করে যে মেয়ের কথা ভুলে থাকো এভাবে তা ঈশ্বর জানেন বলতে বলতে মহেশবাবুর ঘরে সমস্ত অপরাধের বোঝা চাপিয়ে দিয়ে ঘর থেকে যান মনোরমা অবশ্য মহেশবাবুকে এর জন্য দোষ দেওয়া যায় না মেয়েদের বিয়ে হয়ে গেছে অনেক দিন তাছাড়া যে মেয়ে যেদিন প্রথম বাপের বাড়ি আসে সেদিন একবার বাপের ঘরে ঢুকে তাকে প্রণাম করে জিজ্ঞাসা করে বাবা কেমন আছো তোমার শরীর এখন কেমন তিনিও তার উত্তরে যথারীতি সংক্ষেপে শুধু এইটুকু প্রতিবার বলেন আর শরীর এখন কি আর ভালো থাকার কথা মা এখন গেলেই হয় কি যে বলো বাবা তোমার এমন কি বয়স হয়েছে বলতে বলতে ঘর থেকে বেরিয়ে মেয়েরা সেই যে উপরে মায়ের ঘরে গিয়ে ওঠে তারপর আর বাপের সঙ্গে কোনো রকম সম্পর্কই থাকে না মাই যেন তাদের সব মায়ের সঙ্গে খাওয়া দাওয়া উঠা বসা সিনেমা দেখা এখানে ওখানে ট্যাক্সি করে বেড়াতে যাওয়া ইত্যাদি ইত্যাদি তারপর যেদিন সেই মেয়ে আবার শ্বশুর বাড়ি যায় ফটোকে দাঁড়িয়ে থাকে তখন সে বাপের ঘরে ঢুকে একবার করে একটা প্রণাম করে ভারী গলায় শুধু বলে বাবা আমি যাচ্ছি এসো মা বলে তিনি যখন আশীর্বাদ করেন তখন মেয়ে আক্ষেপের সঙ্গে বলে একবার তো তুমি আমার ওখানে গেলে পারো বাবা তোমার জামাই কত দুঃখ করে বলে এতদিন বিয়ে হয়েছে একবারও এলেন না আমাদের এখানে মেয়ে জামাই তো তোমার পর নয় বাবা তা ঠিক আচ্ছা দেখি মা এবার যাবার চেষ্টা করব এই বলে মহেশবাবু বিদায় দেন কিন্তু ওখানেই শেষ তারপর মেয়েও আর বাপের খবর নেয় না বাপু মেয়ের কথা ভুলে বসে থাকেন ছোট মেয়ে দুটো বাড়িতেই আছে কিন্তু তাদের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই বললেই চলে তারা কলেজে পড়ে তাছাড়া তাদের আছে গানের ক্লাস নাচের স্কুল সীতার শেখা জলসা সিনেমা ইদানীং আমার অতিরিক্ত উপদ্রব পেরেছে ছেলেদের মতো খেলার মাঠে যাওয়া আজ ফুটবল কাল ক্রিকেট পশু এনসিসি তারপর দিন অলিম্পিক ইত্যাদি ইত্যাদি তারা যখন বাড়িতে থাকে বা কখন না থাকে তার খোঁজই রাখেন না মহেশবাবু বা তার রাখবার উপায় নেই তবু যদি কোনোদিন জিজ্ঞেস করেন হ্যাঁ গো কাল তোমার ছোট মেয়ে কি মহেশবাবু গড়ার নলটা মুখ থেকে নামিয়ে নিয়ে বলে না মানে ছোকরা চাল চলনটা আমার ভালো মনে হল না সমুদ্র মেয়ে আমার ওর সঙ্গে বেশি মেলামেশা করাটা আমি পছন্দ করি না তুমি রেবাকে ডেকে বলে দিও ঘর থেকে বেরিয়ে গিয়ে মনোরমা থমকে দাঁড়িয়ে বলেন ও মা তুমি কার সম্বন্ধে কি বলছো জানো ও যে আমাদের ব্যারিস্টার রায়ের ছেলে অতনু সামনের সেপ্টেম্বরে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাচ্ছে আমাদের এই অঞ্চলে অমন ভালো ছেলে কটা আছে মহেশবাবু সব শুনে বললেন ভালো ছেলে হলেই যে একেবারে ভীষ্ম কি যুধিষ্ঠির হবে তার কি মানে আছে অপবাদ একটা রুটতে কতক্ষণ তাই বলছিল তুমি মেয়েকে একটু সাবধান করে দিও অন্তত আমার নাম করে তার মুখের কথা কেড়ে নিয়ে মনোরমা বলেন থাক ও নিয়ে তোমায় মাথা ঘামাতে হবে না তোমার মেয়ে কচি খুকি নয় আজ বাদে কাল বিয়ে পাশ করবে বলতে বলতে তিনি গৃহান্তরে চলে যান বাবুর কর্তৃত্ব এই সংসারে কেউ মেনে না নিলেও তিনি যে বাড়ির কর্তা এবারের প্রতিটি সুখদুঃখের দায়িত্ব যে তাঁর স্কন্ধে কেউ না মানলেও সে কথা তিনি যেন কিছুতেই ভুলতে পারেন না হঠাৎ কোনোদিন ডাক্তারবাবুকে ব্যাগ হাতে করে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলে তার বুকটা ধরাস করে ওঠে চাকরবাকর বা ছেলেপিলে যাকে সামনে দেখতে পান ডেকে জিজ্ঞেস করেন এই সুর কার অসুখ করেছে রে হয়তো শুনেন মেজ ছেলের বড় মেয়েটার প্যারাটাইফয়েড কিংবা বড় মেয়ে ছোট ছেলেটার মুখে সর্দি বসেছে নাতি নাতনি অসুখ শুনে বিচলিত হয়ে পড়েন মহেশ বাবু তখনই মনোরমাকে ডেকে পাঠান তিন চারবার ডেকে পাঠাবার পর হয়তো তার সময় হয় তিনি একসময় ঘরে ঢুকে বলেন কি হয়েছে কি এত টাকা কি করছো কেন মহেশবাবু চিন্তিত মুখে বলেন হ্যাঁ গো শুনলাম বাবলুন নাকি বুকে সর্দি বসেছে তাই বলছিলাম কি হোমিওপ্যাথি না দেখিয়ে ভালো একজন অ্যালোপ্যাথকে দেখালে কেমন হয় কোন ডাক্তারকে দেখালে ভালো হয় সে তার বাপমা রয়েছে তারা বুঝবে তোমাকে তা নিয়ে কে মাথা ঘামাতে বলেছে তা তো জানি না তুমি তোমার নিজের চরকায় তেল দাও বলে মার্চে ব্যথিনী তারে বলি ডান বলতে বলতে স্বামীর মুখের উপরে একটা তীক্ষ্ণ কটাক্ষ হেনে ঘর থেকে দ্রুত বেরিয়ে যান মনোরমা কিন্তু তবু তার ভাবনা যায় না তিনি ডাক্তারের আসা যাওয়া লক্ষ্য করেন তেমনি উদ্বেগের সঙ্গে রোগীর অবস্থা জিজ্ঞেস করে বেড়ান বাড়ির ছোট বড় সকলকে হ্যাঁ কেমন আছে আজ বাবলু ওদিকে বড় বা মেজ ছেলে দর্শন পাওয়াও বাবুর কাছে একটা দুর্লভ সৌভাগ্য বিশেষ যদি কোনো কারণে কোনোদিন তাদের ডেকে পাঠান তো তারা চেষ্টা করে বাপকে এড়িয়ে যেতে তারা মনে ভাবে বাবা বুঝি টাকা তাগাদা করবেন বলে এত ডাকাডাকি করছেন বড় ছেলে ছোট আদালতে ওকালতি করে ছেলে মেয়েদের হাওয়া বদলাতে বিদেশে নিয়ে যাওয়ার সময় মহেশবাবুর কাছ থেকে তিন মাসের করারে পাঁচশো টাকা নিয়েছিল কিন্তু তিন বছর কেটে গেছে সে টাকা আজও শোধ দেয়নি তাই বাপকে ভুল বুঝে লুকিয়ে বেড়ায় আর মেজ ছেলে ব্যবসায়ী বিয়ে ফেল করে এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করে মোটা লাভের অর্ডার দেখে মহেশ বাবুর কাছ থেকে একাধিকবার টাকা চেয়ে নিয়েছে মোটা লাভও হয়তো সে করেছে কিন্তু মহেশ বাবুকে তার টাকা শোধ করে দেওয়া আজও পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি সবচেয়ে মজা কোনোদিন যদি এ নিয়ে তিনি গিন্নিকে কিছু বলতে যান তো উল্টো ফল হয় তারা দিয়ে ওঠেন মনোরমা বলেন ছেলেরা কি তোমার পর যে কাবলি বলার মতো তাদের কাছে টাকার তাগাটা দিতে হবে যখন তাদের সময় হবে তখন নিশ্চয়ই তারা তোমায় দিয়ে দেবে ছেলে মেয়েরা না এলেও নাতি নাতনিরা আসে বই কি এক একদিন নাতি নাতনিগুলো জ্বালায় অস্থির হয়ে পড়েন মহেশবাবু কোনদিন খবরের কাগজ খুঁজে পান না কোনো দিন বা চশমা কখনো বা ফাউন্টেন পেনটা হাঁকা হাঁকি ডাকাডাকি করেন ছোট ছেলের নাম ধরে বাপি ওরে বাপি তিনতলা চিলি কুঠুরিতে বসে টেস্ট পরীক্ষা পড়া তৈরি করতে করতে ছুটে নেমে আসে বাপি তারপর এ ঘর ও ঘর খুঁজে খুঁজে কাগজটা এনে দিয়ে যায় মহেশ বাবুর হাতে মহেশবাবু বাবু নাতি শাসন করেন ফের যদি কোনোদিন তোরা কেউ আমার জিনিসে হাত দিবি তো মেরে গায়ে ছাল চামড়া তুলে দেব ছেলে মেয়েগুলো দাদুকে ভিংচি কাটতে কাটতে তারই কথায় পুনরাবৃত্তি করে লুকিয়ে পড়ে আনাচে কানাচে একদিন চশমাটা অনেকক্ষণ ধরে খুঁজে না পেয়ে মহেশবাবু একেবারে রাগে অগ্নিমূর্তি হয়ে উঠলেন একটা নাতির হাত ধরে বললেন এ নিশ্চয়ই তোর কাজ সে গিয়ে বের করে দে কোথায় রেখেছিস তা না হলে মেরে হাড় ভেঙে দেব দাদুর ক্রুদ্ধ মুখের থেকে চেয়ে ভ্যাঁ করে সে কেঁদে ফেলল তারপর চোখ রগড়াতে রগড়াতে বললে আমি বুঝে নিয়েছি দুলু তো নিয়েছিল সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে মহেশবাবু চিৎকার করে উঠলেন দুলো এই দুলো হারামজাদা জাদা শিগগির শোনে দিকে শঙ্কর ছুটে গিয়ে সিঁড়ির নিচ থেকে দুলুকে টানতে টানতে এনে হাজির করে দাদুর কাছে বলে এই যে দাদু লুকিয়েছিল ও সিঁড়ির তলায় তারপর তার হাফ প্যান্টের পকেট থেকে শঙ্কর চশমাটা টেনে বার করে যেই মহেশবাবুর হাতে দিলে অমনি তিনি দুলুর গান বলে দিয়ে দুই গালে দুই চর কষিয়ে দিয়ে বললেন হারাম জাদা ফের আমার জিনিসে হাত দিয়েছিস সেদিন না আমার কলমের নিপটা তুই ভেঙেছিস কাঁদতে কাঁদতে দুলু একেবারে ওপরে মার কাছে চলে গেল মা ছেলেকে বুকে টেনে নিয়ে ভোলাচ্ছে এমন সময় হঠাৎ মনোরমা সেখানে গিয়ে পড়লেন বললেন কি হয়েছে রে মেজবউ ও এত কাঁদছে কেন মেজবউ একটু চুপ করে থেকে বললে দেখুন না বাবা ওকে কিরকম মেরেছেন দুটো গাল একেবারে লাল হয়ে উঠেছে তারপর আবার একটু থেমে আপন মনেই বলে ছেলেকে তুই যাস কেন দাদুর কাছে দাদু তোকে দু চোখে দেখতে পারে না জানিস তো মনোরমা প্রতিবাদ করে বলে ও কি কথা দা মেজব ওর সামনে ওসব বলতে আছে ও বালো ও কি মনে করবে বলো দেখি যা সত্যি তার কতদিন চেপে রাখবো মা ও বালক বলে কি একটু বোঝবার শক্তি নেই ওর এখনো কিরকম ফোপাচ্ছে দেখুন না বলতে বলতে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে আবার গর্জে উঠল আমি বরাবর লক্ষ্য করেছি বাবা একেবারে দেখতে পারে না কোনো অন্যায় কোনো দোষ কেউ করলে তিনি আগে বলে ঠিক দুলো ব্যাটার কাজ ক্রোধে ওঠেন অগ্নিমূর্তি হয়ে তখনই মনোরমা একেবারে মহেশবাবুর ঘরে নেমে গেলেন তারপর বললেন তুমি কেন দুলুকে অমন করে মেরেছ দিন দিন তোমার যেন ভিম্রতি হচ্ছে মহেশবাবু স্ত্রীর মুখের দিকে চেয়ে বললেন বারে ও যা তা অসভ্যতা শিখবে আর আমি চোখে দেখেও ওকে শাসন করতে পারবো না মনোরমা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন না এই আমার দিব্য রইল আজ থেকে যদি আর কোনো ছেলের গায়ে হাত দিয়েছ তাহলে হয় তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে না হয় আমি এর উপর আর কোনো কথা বলতে না পেরে মহেশবাবু শুধু অস্ফুট স্বরে বললেন বেশ তোমাদের ভালো হোক মন্দ হোক কখনো সেদিকে আর আমি ফিরেও তাকাবো না তবে এর ফল পাবে একদিন মনে থাকে যেন সেদিন আমি দেখতে আসবো না কিন্তু তখন বুড়োটা শাসনের কি মূল্য বুঝবে হাড়ে হাড়ে মহেশবাবু এরপর থেকে চুপ করেই থাকেন কোনো কথা কর না নিজের ইজি চেয়ারটায় বসে গড় নলটা মুখে দিয়ে ভুরুক ফুরুক আওয়াজ তুলতে তুলতে কখনো জীবন কখনো বা খবরের কাগজটা বুকের উপর দিয়ে নাক ডাকাতে থাকেন নলটা কিন্তু সব সময় তার হাতেই ধরা থাকে তার জীবনের ওই বুঝি শেষ সম্বল সেদিন চাকরটাকে ডেকে ডেকে তার গলা ধরে গেল ওরে হারা কোথায় গেলি তামাকটা দিয়ে যা ও হারা হারা বার আষ্টিক দশ দিকেও কিন্তু ও তরফের কোনো সারা পাওয়া গেল না এ ব্যাটার গায়েও এবারের হাওয়া লেগেছে দেখছি বলে আবার একটু পরে তিনি হারা ও হারা তামাক দিয়ে যা বলে বার কতক হাঁক পারলেন তখনও হারাধনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তুষের আগুনের মতো ভেতরে ভেতরে তিনি জ্বলতে লাগলেন ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে বার কতক করে সবে ইজি চেয়ারটা হেলান দিয়ে বসেছে এমন সময় হারাধন কলকে হাতে প্রবেশ করল তাকে দেখেই মহেশবাবু একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন বললেন হারামজাদা আমার ডাক কি তোর কানে চায় না আমাকে মনে বলে গ্রাহ্য করিস না কে ডাকছে তো কে ডাকছে হারাতন কি বলতে যাচ্ছিল সঙ্গে সঙ্গে ধমক দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন মহেশবাবু বললেন চোপরাও গদময়স্কো কোথাকার আবার মিথ্যে কথা বলার চেষ্টা হচ্ছে বেরো আবে নিকালো এক্ষুনি বেরিয়ে যাওয়ার বাড়ি থেকে এই মুহূর্তে আমার হুকুম চাকর গম্ভীর মুখে সেখান থেকে বেরিয়ে গেল বটে তবে বাইরে নয় একেবারে সোজা তেতলায় কিন্নিমার কাছে গিয়ে হাজির তার মুখ থেকে বাবুর হুকুমের কথা শুনে তখনই নেমে এলেন মনোরমা তারপর স্বামীর ঘরে ঢুকে গম্ভীর স্বরে বললেন তুমি কি হারাধনকে জবাব দিয়েছ বলেছো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে মহেশবাবুর রাগ তখনও কমেনি জোরালো স্বরে বললেন হ্যাঁ দিয়েছি তো ওকে ভয় করব নাকি বেটা চাকর তার এত বড় আসপত্তা যে ডেকে ডেকে আমার গলা ধরে গেলেও তবু আমার কথার উত্তর দেয় না মনি বললে তার মনে এতটুকু সমূহ নেই এখনই ওর যা মাইনে বাকি আছে ওকে চুকিয়ে বিদেয় করে দাও ও চলে যা মনোরমে আমার চড়া সরে উত্তর দিলেন তোমার হুকুম মেনে কাজ করতে গেলে তো আমার চলে না বলি তোমার তামাক সাধবার জন্য তো আর আমি চাকর রাখিনি সকালবেলা তোমার তামাক সেজাটা আগে না বাসন কুসুন তাই শুনি ঠাকুরের অতিকে উনুন চলে যাচ্ছে তাকে জোগাড় না দিলে ছেলে মেয়েদের স্কুল কলেজের আপিস আদালতের ভাতসময়ের মধ্যে হয় কি করে বলি এতটুকু আক্কেল বিবেচনাও কি তোমার নেই আমি বলে কতদিন ধরে সাধ্য সাধনা করে জামাই বাবুকে খোসামত করে তার কাছ থেকে এই চাকর আনিয়েছি এখন তাকে না তাড়ালে তোমার বুঝে চলছে না বলি চলে গেলে আমার সংসারের কাজগুলো কি তুমি করে দেবে এই দুরন্ত রাগ ভেতরে ভেতরে চেপে নিয়ে মনোরমা বললেন ফের যদি কোনোদিন আমার চাকরের উপর কোনো মেজাজ করেছ তো আমার একদিন কি তোমার একদিন উনি বাড়ির কর্তা মনিপ শুধু বসে বসে তামাক খাওয়া ছাড়া আর কিছু বোঝেন না অত যদি তামাক খাওয়া শক্ত নিজে সেজে খেতে পারো না তারপর কত একটা বলে উঠলেন এত বড় সংসারের কাজ করতে বলে দুটো লোক হিমশিম খেয়ে যায় তাই একাবে হারাধন হাসি মুখে করে দিচ্ছে তা বুঝি তোমার সহ্য হচ্ছে না এত যদি বোধ হয় তো অন্য কোথাও তোমার এই মনিরকে এখানে ফলাতে এসো না তা আমি স্পষ্টই বলে দিচ্ছি মনোরমা ঘর থেকে চলে যেতে চুপচাপ ইজি চেয়ারে শুয়ে মহেশবাবু ভাবতে থাকেন তার জীবনে যেন কি একটা গোলমাল ঘটেছে তা না হলে একদিনই এই বাড়ির চাকর থেকে ছেলে মেয়ে স্ত্রী মশা পর্যন্ত তার হুকুমে উঠতো বসত অথচ আজ আর তারা কেউ তাকে মানে না কেন